কেউ যদি তোমাকে বলে you are not perfect for me, তবে তুমি কষ্ট পেও না। একটু ভেবে দেখলেই বুঝতে পারবে অ্যাকচুয়ালি সে তোমাকে ডিজার্ভ করে না। আর তাই অপেক্ষা করো তার থেকেও অনেক বেশি যোগ্য কাউকে পাবার, যে তোমাকে তোমার মতো করে ভালোবাসবে। ঘি যতই দামি হোক না কেন, কুকুরের পেটে কিন্তু তা সহ্য হয় না। তখন কুকুরও বলে, you are not perfect for me. তাই বলে কি ঘিয়ের মূল্য কমে যায়? তুমিও ঠিক তেমন, ততটাই দামি, সবার জন্য তুমি নও।